হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে তাবিজের কিতাব, আলী আসগর সাহেবের তাবিজের কিতাব আপনাদের সামনে নিয়ে এসেছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই বইয়ের মধ্যে যে জিনিসগুলো আছে, যেই জিনিসগুলো আসলে কার্যকারী, যে জিনিসগুলো আসলে কাজ করে, শুধুমাত্র শুধুমাত্র সেই জিনিসগুলো দিয়েই এই বইটি বা এই গ্রন্থটি কিন্তু তৈরি করা। এবং এই বইটার ব্যাপারে আমি আপনাদের মানি ব্যাক গ্যারান্টি দিতে পারি যে যদি আপনার এই বইয়ের জিনিসগুলো কাজ না করে তাহলে আমি এই বইয়ের সম্পূর্ণ টাকা ফেরত দিতে রাজি আছি। সরি, তো আপনাদের এই বইটি আলী আসগর সাহেবের এই তাবিজের কিতাবের মধ্যে যে নিয়মকানুনগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু সমস্ত কিছু কার্যকরী যে জিনিসগুলো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরা আছে। তো আমি আপনাদের আজকে এই বইয়ের প্রত্যেকটি নকশা দেখাবো, নিয়মকানুনগুলো বাদ দিয়ে শুধু নকশাগুলো দেখাবো। পুরোপুরি তো আমরা কখনোই বইয়ের নিয়মকানুন দেখাই না, এটা আপনারা জানেন, কারণ এগুলো দেখালে তো আমাদের বই বিক্রি করার উদ্দেশ্য কিন্তু থাকবে না আর। তো চলুন আমরা দেখব বইটি সম্পর্কে, আলী আসগরের তাবিজের কিতাব। তো প্রথম যে নকশাটি সেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শরীরের উপর ভূত চালানি তাবিজ। এই নকশাটি যারা কাজ করেন তারা খুব ভালোভাবে বলতে পারবেন যে আসলে এই নকশাগুলো কতটা কার্যকারী হতে পারে। এইটা হচ্ছে বশীকরণ, সাত দিনে বশীকরণ। এবং এখানকার যে নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটি বশীকরণ নকশা। এ পাশে বশীকরণ নকশা, এটা পরীক্ষিত। এই নকশাটি দেখতে পাচ্ছেন আপনারা, নিচ দিয়ে নাম লিখতে হবে এবং নিয়মকানুনটা আপনারা নিয়মকানুনটা উপরের দিকে পেয়ে যাবেন। এটা হচ্ছে বশীকরণ নকশা। পরের পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বশীকরণ, একশো পার্সেন্ট গ্যারান্টির একটা নকশা। এটা এটা বশীকরণ, এটাও বশীকরণের নকশা। এটা শরীর বন্ধ রাখার জন্য, এটা শত্রুকে ধ্বংস করার জন্য। আমি জাস্ট আপনাদের এই জিনিসগুলো এই জিনিসগুলো আমি আলী আসগর সাহেবের এই জিনিসগুলো আপনাদেরকে শুধু দেখিয়ে যাচ্ছি, আপনারা শুধু এটা ঝগড়া লাগানোর জন্য, এটা মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার জন্য দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটা যে নকশা, প্রত্যেকটা যে নকশা দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা নকশা কিন্তু অত্যন্ত কার্যকারী, হুম অত্যন্ত কার্যকারী নকশা প্রত্যেকটা জিনিস।
আলী আজগর সাহেবের এই প্রত্যেকটা জিনিস কিন্তু অত্যন্ত কার্যকরী এবং সেই জিনিসগুলো যেই জিনিসগুলো কাজ করে সেই জিনিসগুলোই কিন্তু এখানে দেওয়া। এই যে বাটি চালান, এটা দেখতে পাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টির জন্য। তো এইটার মধ্যে যে কাজগুলো আছে সেই কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী এবং এই কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, এগুলো মিস হওয়ার কোনো সুযোগ নেই। তো যারা ইতিপূর্বে আমাদের কাছ থেকে বই কিনেছেন তারা তো আমাদের সম্পর্কে জানেন, কিভাবে আমরা বইগুলো সেল করি সেটা সম্পর্কেও জানেন। আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই বইগুলো নিতে হলে আপনাদেরকে প্রথমে এই বইগুলো স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে হবে। অর্ডার করার নিয়মটি হচ্ছে প্রথমে অ্যাডভান্স তিনশো টাকা বিকাশ পেমেন্ট করে আপনাকে নাম ঠিকানা দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বইটা পাঠাবো। সেখানে বইটা পৌঁছানোর পর বইটা আপনার যে বাদবাকি যে টাকাটা সে টাকাটা আপনাকে কি করতে হবে, সে টাকাটা আপনাকে দিয়ে আপনার বইটি আপনি তুলে নিতে পারবেন। এবং এখানে ঠিক যেরকম দেখছেন স্বচ্ছ এবং বইগুলো ঠিক এরকমই পাবেন। অনেকে বলেন যে বই কি আপনারা কপি করে দেবেন কিনা, না, বই আমরা কখনোই কপি করে দিই না। বই আপনি যদি নেন তাহলে এখানে ঠিক যেরকম দেখবেন বইটি ঠিক সেরকমই আপনি পাবেন, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও, আমি আর দেখাচ্ছি না। এখানে অনেকগুলো কাজ আপনি পেয়ে যাবেন যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত এবং কার্যকারী বই। তো আলী আজগর সাহেবের এই তাবিজের কিতাবটি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।